হাসিলের করা প্রতি উত্তরে জাদু কোনো বাক্য ব্যয় না করে এগিয়ে যায় তার নিকট। সে জানে হাসিল বেশি প্রশ্ন করা পছন্দ করে না, তাই এখন অবধি জাদুয়া হাসিলের কোনো বাক্যের উল্টো প্রশ্ন করেনি। হাসিলের প্রতিটি বাক্য তার জন্য চিরধার্য ভেবে পালন করার যথাযথ যথাসাধ্য প্রচেষ্টা করছে সে। ধীর গতিতে হাসিলের মাথার সম্মুখে বসে আলতো হাতে চুলগুলো বুলিয়ে দিতেই ভালো লাগায় নেত্রযুগল বন্ধ করে নেয় হাসিল। মুখে তৃপ্তির হাসি ফুটিয়ে ব্যস্ত হয়ে পড়ে জাদুয়া বন্ধ নেত্রে হাসিলকে অবলোকন করতে। প্রভাত হতেই আলোর ঝলকানিতে আড়মোড়া ভেঙে নেত্রযুগল মেলে ধরে জাদুয়া। গতকাল সালাত আদায় হতে ছুটি পেয়েছে সে, তাই তোড়জোড় নেই দ্রুত তন্দ্রা থেকে ওঠার। আজ জাদুয়ার ঘুম থেকে ওঠার পূর্বেই হাসিল প্রস্থান করেছে নিজ কর্মে। জাদুয়া অবাকই হয়েছে বটে, ঘুম থেকে উঠে হাসিলকে না দেখতে পেয়ে। এমনটা কখনোই হয়নি। তার দায়িত্ব পালন না করিয়ে হাসিল এখন অবধি প্রস্থান করেনি নিজ কর্মে। তবে আজ কেন? নিজ ভাবনায় ইতি টেনে ফ্রেশ হয়ে জাদুয়া নিচে যেতে পরিলক্ষিত হয় মারিয়াম বেগমের করা রান্নার বিরাট আয়োজনের। এই আয়োজনের মর্মার্থ বুঝতে না পেরে জাদুয়া স্নেহাকে বলে ওঠে,
আজ এত আয়োজন কিসের?
জাদুয়ার প্রশ্নে তাদের হেল্পিং হ্যান্ড সাথী মুখ ভেঙিয়ে বলে ওঠে,
আরে আপা, আপনার বড় মামি বিলাত ফেরত আত্মীয় আইব আজকে, তাই এত আয়োজনে ব্যস্ত। হুনছি মেলাদিন নাকি থাকবো এইখানে, তাই যে কোনোদিন একটা কামও করে নাই সে ব্যস্ত হইয়া পড়ছে এত আয়োজন করতে।
সুলতানা ভিলায় ঘটতে চলেছে নতুন সুলতানা ভিলায় সুলতানা ভিলায় ঘটতে চলেছে নতুন অতিথির আগমন। এই অতিথি কেমন প্রভাব ফেলবে তাদের শান্তিপূর্ণ জীবনে, সেটা এখন দেখার পালা। সুলতানা ভিলায় ঘটতে চলেছে নতুন অতিথির আগমন। এই অতিথি কেমন এই অতিথি কেমন প্রভাব ফেলবে তাদের শান্তিপূর্ণ জীবনে, সেটাই এখন দেখার পালা। কিছুদিনের মধ্যেই শুরু হবে জাদুয়ার মাধ্যমিক পরীক্ষা। ফলশ্রুতিতে স্কুল বন্ধ হয়ে গেছে কিছুদিন আগেই। স্কুলে যাওয়ার তোড়জোড় না থাকলেও পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটাচ্ছে সে। তাই অতিথিদের আগমনে বার্তা নিয়ে তেমন মাথা না ঘামিয়ে সকালে নাস্তা সেরে চলে যায় নিজ কক্ষে পড়ার উদ্দেশ্যে।
মারিয়াম বেগমের আয়োজনে কেটে যায় অনেকটা বেলা। সুলতানা ভিলায় মধ্যাহ্নের মাঝে আগমন ঘটে মারিয়াম বেগমের বিদেশ ফেরত ভাই শহীদ হোসেন এবং তার ছেলে ইয়াসিন এবং মেয়ে জারামনির। তাদেরকে নজরে আসতে চক্ষু চড়কগাছ হয়ে যায় সকলের। মারিয়াম বেগম মারিয়াম বেগম ব্যতীত শহীদ হোসেনকে একজন ঠান্ডা এবং দৃঢ় ব্যক্তিত্বের অধিকারী দেখালেও তার চোখের গভীরে এক কঠিন রহস্যের ছায়া ফুটে ওঠে, যা তাকে দেখে আন্দাজ করতে পারবে না কেউ। তার ছেলে ইয়াসিন সুদর্শন, তবে তার ঠোঁটের কোণে লেগে থাকা বিদ্রুপের হাসি এবং চোখের তীক্ষ্ণতা যেন কিছুটা ভীতিকর। সুলতানা ভিলায় সকলের চক্ষু চড়কগাছ হওয়ার পেছনে রয়েছে নতুন অতিথি জারামণি, যার খুব ছোট এবং উগ্র পোশাক খুবই বেমানান সাব্যস্ত হচ্ছিল এই পরিবেশে। হেল্পিং হ্যান্ড সাথী নতুন অতিথিকে এহেন পোশাকে দেখে নিজের পলকহীন নেত্রকে কয়েকবার ঝাপটে স্নেহাকে ফিসফিসিয়ে বলে ওঠে,
স্নেহাপা, আমি যা দেখতাছি আপনিও কি তাই দেখতাছেন? কষ্ট কইরা একটুক পোশাক পরারই কি দরকার ছিল বলেন? না পরাই চইলা আসতো।
সাথীর এহেন কথায় স্নেহা নিজ হাসি দমিয়ে রেখে সাথীকে মুখে তর্জনী আঙ্গুল রেখে চুপ হয়ে যাওয়ার নির্দেশনা জানায়। স্নেহার আদেশে সাথীও চুপ হয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই মারিয়াম বেগমের সকলের সাথে পরিচয় করিয়ে দেন নিজের ভাইদের নিজের ভাইয়ের সন্তানদের। তার ভাই পূর্বে এখানে আসলেও তার সন্তানদের আগমন ঘটেছে এই প্রথম। পরিচয় করানোর মুহূর্তে সিঁড়ি বেয়ে সেখানে আগমন ঘটে জাদুয়ার। সিঁড়ি বেয়ে নামার সময় জাদুয়া ক্ষণ মুহূর্তের জন্য উপলব্ধি করতে পারেনি একজোড়া তীব্র ভস একজোড়া তীব্র বশীভূত দৃষ্টি তাকে গিলে খেতে উদ্যত। জাদুকে দেখা মাত্রই ইয়াসিনের চোখে জ্বলন্ত লালসার আগুন দপদপ জ্বলে ওঠে, দপদপ করতে থাকে যেন অদৃশ্য সুতোর বাঁধনে জাদুয়াকে তার ইচ্ছে কারাগারে আটকে ফেলতে চায়। ইয়াসিনের এহেন মনোভাব হতে অজ্ঞ জাদুয়া সকলের সম্মুখে গিয়ে দাঁড়াতেই মারিয়াম বেগমের মুখে ফুটে ওঠে বিরক্তির চাপ। অতিথিদের মাঝে মারিয়াম বেগম কঠোর মুখে কঠিনভাবে মুখ ভরা বিরক্তি নিয়ে জাদুয়া জাদুয়াকে সুলতানা ভিলার বড় ছেলের বউরূপে পরিচয় করিয়ে দেয় সকলের সাথে। অথচ এই পরিচয় ক্ষণেও ইয়াসিনের তীক্ষ্ণ দৃষ্টি সরেনি এক মুহূর্তের জন্য। জাদুয়া বিবাহিত শোনার পরও কোনো ভাবান্তর পরিলক্ষিত হলো না তার মাঝে। সে এক ধরনের অপরিমেয় সে এক ধরনের অপরিমেয় লালসায় আটকে আছে জাদুয়ার মাঝে। হঠাৎই জাদুয়ার নতুন মানুষের সম্মুখে দাঁড়াতেই তার সৃষ্ট অস্বস্তির মাঝে নেত্রযুগল মিলিত হয় ইয়াসিনের লালসাপূর্ণ দৃষ্টিতে। ঠিক সেই মুহূর্তে জাদুয়ার সর্বাঙ্গ হিমশীতল হয়ে ওঠে, যেন সমস্ত প্রাণহীন যেন সমস্ত প্রাণহীন বরফের স্তূপ হয়ে গেছে সে। আতঙ্কের প্রবল ঠান্ডা স্রোত তার শিরায় শিরায় ছড়িয়ে পড়ে, যেন ভয় নিজেই তাকে গ্রাস করতে শুরু করেছে। বিধাতা নারীকে এমনভাবে তৈরি করেছেন যে কোনো পুরুষের দৃষ্টি দেখলে নারী ক্ষমতা রাখে তার দৃষ্টি ভালো নাকি মন্দ তা উপলব্ধি করার। প্রাপ্তবয়স্ক নারী কোনো পুরুষের স্পর্শ ব্যতীত তার চোখের দৃষ্টিতেই বলে দিতে পারে ওই সৃষ্টির ওই দৃষ্টির মর্মার্থ। ঠিক যেমনভাবে জাদুয়া কিছুটা আন্দাজ করতে সক্ষম হয়েছে ইয়াসিনের চাহনির অর্থ। ফলশ্রুতিতে ভয় গুটিয়ে স্নেহার সাথে মিশে যায় সে। তখনই ইয়াসিন তার হাত বাড়িয়ে দেয় জাদুয়ার সহিত হ্যান্ডশেকের উদ্দেশ্যে। ইয়াসিনকে নিজ হাত বাড়তে দেখে জাদুয়া ভয়ে স্নেহার হাত চেপে ধরতে স্নেহা ইয়াসিনের উদ্দেশ্যে বিরক্তিকর অথচ শান্ত কণ্ঠে বলে ওঠে,
ভাইয়া, আপনাদের ওখানে হয়তো মেয়েদের সাথে হ্যান্ডশেক করার নিয়ম আছে, কিন্তু আমাদের এখানে নেই। আর তাছাড়া দেখা যাবে জাদু একবার আপনার হাত ধরলে সেটা আপনার নাও থাকতে পারে।
স্নেহার কথাই ইয়াসিন ভ্রুকুটি করে প্রশ্ন করে,
What do you mean?
ইয়াসিনের করা প্রশ্নের প্রতি উত্তরে স্নেহা কিছু বলতে যাওয়ার পূর্বেই আয়েশা বেগম তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে, আয়েশা বেগমের প্রতি উত্তরে ইয়াসিন জাদুয়াকে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করে নামিয়ে নেয় নিজ হাত। তখনই জারামণি বলে ওঠে,
ছি, সো আনকালচার। এইসব কারণেই এদেশ এত পিছিয়ে।
জারামণির কথার পৃষ্ঠে সাথী বলে ওঠে,
আফা, আপনি ভুল করছেন। চার আর এর আগে আনকাল হয় না, হয় তিন দুই এক। বিদেশে থাইকা দেহি গুনতেও পারেন না।
সাথীর কথায় স্নেহা এবার নিজেদের হাসি দমিয়ে রাখতে না পেরে উচ্চ শব্দে হেসে উঠতে আয়েশা বেগমের চোখ রাঙ্গানোতে দমে যায়। অন্যদিকে জারামণি ক্ষিপ্ত হয়ে বলে ওঠে,
How dare you! কাজের মেয়ে হয়ে কোন সাহসে আমার সাথে কথা বলতে আসিস? এক চড়ে তোর সব দাঁত ফেলে দেবো, রাবিশ।
জারামনির করা অপমানে মুহূর্তে সাথীর হাস্যরত মুখে ছেয়ে যায় আধারের কালিমা। জারামনির এহেন বাক্যে ক্ষিপ্ত হয়ে যায় সুলতানা ভিলার সকল মানুষ। পরিস্থিতি বেগতিক দেখে মারিয়াম বেগম কথা ঘুরিয়ে অতিথিদের নিয়ে যায় তার কক্ষ দেখাতে। তাদের প্রস্থানের পানে ক্ষিপ্ত নয়নে চেয়ে থেকে জাদুয়া ও স্নেহা চলে যায় সাথীকে সান্ত্বনা দিতে। তপ্ত প্রভাত বেলা গড়াতে থাকে। মধ্যাহ্নের প্রখর রোদ যেন আকাশ বাতাসে আগুনের প্রস্ফুলিঙ্গ। তপ্ত প্রভাত বেলা গড়াতে থাকে। মধ্যাহ্নের প্রখর রোদ যেন আকাশ বাতাসে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে দেয়। বেলা ক্রমশ ঢলে পড়ে অপরাহে। রবি তার অগ্নিময় তেজ হারিয়ে ক্লান্ত হয়ে মৃদু মেঘের আস্তরণে ঢাকা পড়ে। বিকেলের কোমল আভা ক্রমশ তমসায় ঢেকে যায়, যেন দিন তার ক্লান্তি মুছে ফেলে অবসন্ন হচ্ছে। পশ্চিম আকাশে সূর্য অস্ত যেতে যেতে চারপাশে অন্ধকারের ঝুল পরিয়ে দেয়। সন্ধ্যা আসে, ধীরে ধীরে তমসার চাদর মেলে ধরতে থাকে রাতের ঘনায়মান আবছা কালো আবরণে। অবশেষে তার কোলাহল স্তিমিত হয়ে আগমন ঘটে রাতের। প্রভাত হতে রাতে গড়ানোর মধ্যকর সম্পূর্ণ সময় জুড়ে জাদুয়া ব্যস্ততায় কাটায়। ইয়াসিন হাতে ইয়াসিন হতে নিজেকে আড়াল করায়। রাতের আহারের সময় হতেই সকলে উপস্থিত হয় ডাইনিং টেবিলের সম্মুখে। জাদুয়া সেখানে উপস্থিত হতেই ইয়াসিন ঠিক জাদুয়ার নিকট গিয়ে দাঁড়াতেই তার বাহুর স্পর্শ জাদুয়ার হাতে লাগতেই নিজেকে দূরে সরাতে ব্যস্ত হয়ে পড়ে সে। পরন্তু এতেই কোনো লাভ পরিলক্ষিত হলো না। জাদুয়া যত পেঁচাচ্ছে ইয়াসিনও তত তার নিকটে যাচ্ছে। এমন অবস্থায় জাদুয়া সুলতানা খানের উদ্দেশ্যে বলে।
নানুমণি, আমার ক্ষুধা নেই, খাবো না আজ।
জাদুয়ার কথায় সুলতানা খান চিন্তিত হয়ে বলে ওঠেন।
কেন সোনা, কি হয়েছে? শরীর খারাপ লাগছে?
সুলতানা খানের করা প্রশ্নে জাদুয়া না সম্মতি জানিয়ে প্রস্থান করে সেখান হতে। জাদুয়ার প্রস্থানের পানে একধ্যানে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে মুখে কুটিল হাসি ফুটিয়ে তোলে ইয়াসিন।
নিজ কক্ষে গিয়ে আনমনা হয়ে বই খুলে বিছানার বসে পড়ে জাদুয়া। বই তার সম্মুখে থাকলেও ধ্যান তার অন্য প্রান্তে। জাদুয়ার ইয়াসিনের চাহনি নিজ শরীরে কেমন প্রবাহমান বিষের ন্যায় মনে হচ্ছে। কোনো ক্রমেই ওই চাহনি সহ্য হচ্ছে না তার। কি করবে সে এখন? শুনেছে দীর্ঘ সময়ের জন্যই আগমন ঘটেছে এই অতিথি নামক অসহ্য ব্যক্তির। একই বাড়িতে থেকে ঠিক কতক্ষণ সে নিজেকে আড়াল করে রাখতে পারবে ওই বিষাক্ত চাহনি হতে? জাদুয়ার চিন্তার মাঝে কক্ষে আগমন ঘটে হাসিলের। এতে কোনো হেলদোল পরিলক্ষিত হলো না তার মাঝে। জাদুয়াকে নিশ্চল দেখে ভ্রুকুটি করে খানিকক্ষণ দৃষ্টি তাক করে রাখে হাসিল জাদুয়ার পানে। আজ কেমন অন্যরকম লাগছে মেয়েটিকে। নিজ ভ্রুদয়ের মাঝখানে ভাঁজ ফেলে হাসিল গলা খাকারি দিয়ে উঠতেই স্বয়ংবিদ ফিরে পায় সে। হাসিলকে দেখে নিজেকে ধাতস্থ করে বলে ওঠে,
আপনি আজ এত তাড়াতাড়ি?
জাদুয়ার করা প্রশ্নে হাসিল কোনো প্রত্যুত্তর না করে বলে ওঠে,
কি সমস্যা? এরকম লাগতেছে কেন তোমাকে?
হাসিলের করা প্রশ্নে জাদু ভাবনার জগতে বিচরণ করে ভাবতে থাকে।
আমার কি ওই লোকটার করা অদ্ভুত আচরণের কথা ওনাকে বলা উচিত?
এই কথা ভাবার পরক্ষণেই জাদুয়ার মনে পড়ে যায় সাজিদের হাত ভাঙ্গার ঘটনা। জাদুয়ার চিন্তার মাঝে হাসিল ধমক দিয়ে বলে ওঠে। হাসিলের দেওয়া
এ যে ভাবনার জগতে সে যদি একটু নিজের রাজ্য হতে বেরিয়ে আসুন। না আসতে পারলে বলুন, আমি টেনে হিচড়ে বের করি।
ধমকে জাদুয়ার নিজ ভাবনার ইতি টেনে কথা ঘোরানোর জন্য নিজ হাতে বই নিয়ে বলে ওঠে,
দেখুন, কয়েকদিন পরই পরীক্ষা, অথচ রসায়নের এই অধ্যায়গুলো আমার মাথায় ঢুকছে না, তাই খুব চিন্তা হচ্ছে পরীক্ষা নিয়ে।
জাদুয়ার করা প্রত্যুত্তর হাসিলের নিকট কেমন অদ্ভুত লাগলো, কারণ খানিকক্ষণ পূর্বে জাদুয়ার মুখে যে ভঙ্গি ছিল তাই কারণটার সাথে ঠিক মানানসই বলে মনে হচ্ছে না হাসিলের। পরক্ষণে হাসিল কিছু একটা ভেবে তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে,
শুধুমাত্র এই কারণে এতক্ষণ চিন্তার জাগরণে বিচরণ করছিলে?
হাসিলের তীক্ষ্ণভাবে করা প্রশ্নে জাদু তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে সায় জানায়। হাসিল খানিকক্ষণ মৌন থেকে বলে ওঠে,
ওকে ফাইন, আমি ফ্রেশ হয়ে এসে তোমাকে বুঝিয়ে দিচ্ছি অধ্যায়গুলো। কেমিস্ট্রিতে যত প্রবলেম আছে তা বের করো।
হাসিলের কথায় জাদুয়া থতমত খেয়ে যায়। সে সত্যি রসায়নে অনেক দুর্বল, কিন্তু তারপরও সে হাসিলের কাছে পড়তে ইচ্ছুক নয়, কারণ মূলত হাসিলের রকচটা স্বভাবটা। দেখা যাবে জাদুয়া বুঝতে না পারলে দিবে এক চর বসিয়ে, কিন্তু না করার সাহসও যে তার নেই। দেখা যাবে না করার ফলে সেই একই চর এসে জুটবে তার কপালে। তাই আর বেশি না ঘেটে সম্মতি জানাই হাসিলের প্রস্তাবে। হাসিল ফ্রেশ হয়ে যে হাসিল ফ্রেশ হয়ে চলে যেতেই জাদুয়া তার যাবতীয় সকল সমস্যা বের করে হাসিল ফ্রেশ হতে চলে যেতেই জাদুয়া তার যাবতীয় সকল সমস্যা বের করে বসতেই খানিকক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে হাসিলের আগমন ঘটে জাদুয়ার সম্মুখে। জাদুয়ার বের করা সমস্যাগুলোর মধ্যে একটি বিষয়বস্তু সিলেক্ট করে হাসিল মনোনিবেশ করে জাদুয়াকে বোঝানোর উদ্দেশ্যে। অনেকক্ষণ যাবৎ একটি বিষয় বোঝানো সত্ত্বেও যখন জাদুয়া বুঝতে সক্ষম হচ্ছিল না, তখনই হাসিল শটান হয়ে দাঁড়িয়ে চলে যায় বেলকনিতে। সেখানে গিয়ে কল করে সাব্বিরের উদ্দেশ্যে। কল রিসিভ হতেই হাসিল দাঁতে দাঁত চেপে সাব্বিরকে কিছু বলার সুযোগ না দিয়েই বলে ওঠে,
সাব্বির, রাগ নিয়ন্ত্রণ করার উপায় বল, আর তা না হলে আজ আমার রিভলভারের বুলেট আর তা না হলে আজ আমার রিভলভারের বুলেট উঠবে কারো মাথায়।
হাসিলের এন ধমকিস্বরূপ বাক্য শুনে সাব্বির হাসিলকে বলে ওঠে,
ভাই একটু শান্ত হ, হঠাৎ এত রাগ হওয়ার কারণটা কি সেটা তো বল।
সাব্বিরের প্রশ্নে হাসিল ক্ষিপ্ত স্বরে চুলগুলো মুষ্টিবদ্ধ করে বলে ওঠে,
মানুষ হয়তো গাধা কি করে হয় তুই জানিস? গত এক ঘন্টা যাবৎ আমি যাদবকে একটা বিষয় বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে কিছুতেই বুঝতে পারছে না। বিলিভ মি, ওর জায়গায় তুই থাকলে এতক্ষণ শুট করে দিতাম।
হাসিলের বলা বাক্যে সাব্বির শুকনো কাশি দিয়ে নিজেকে ধাতস্থ করে বলে,
আচ্ছা শান্ত হ। মনে কর তোর সামনে একটা বাচ্চা মেয়ে আছে, সে কেবল জন্ম নিয়ে ধীরে ধীরে কথা বলতে শিখছে। জাদুয়াকে একটা শিশু ভেবে কথা বলা শেখানোর নেই বোঝানোর চেষ্টা কর।
সাব্বিরে বলা ধ্বনিতে হাসিল সোজা সাপটা প্রতি উত্তর করে।
ওকে শিশু ভাবা আমার পক্ষে সম্ভব না।
কেন?
আরে, যাকে দেখলে প্রতিনিয়ত মাথা উল্টাপাল্টা চিন্তা ঘুরপাক খায়, তাকে কি করে শিশু ভাবব?
হাসিলের প্রতি উত্তরে সাব্বির ভ্যাবাচ্যাকা খেয়ে বলে ওঠে।
তাহলে একটা কাজ কর, ঘরের থেকে তোর রিভলভারটা দূরে কোথাও ফেলে দে।
কেন?
আরে এতে আর কিছু না হলেও একটা লাভ হবে। যেমন তোর প্রচুর রাগ যখন ওঠে, তুই তো তখনও তোর রিভলভার খুঁজিস, তাই না? আহ, তাই জাদুয়ার উপর যখন অতিরিক্ত রাগ উঠবে, তখন তুই ওই রিভলভার খুঁজলেও যখন পাবি না, তখন বড় কোনো অঘটনও ঘটবে না। বড়জোর তুই এই জাদুয়াকে কয়েকটা থাপ্পড় দিয়ে নাক ফাটিয়ে শান্ত হয়ে যাবি।
সাব্বিরের দেওয়া বুদ্ধিতে হাসিল তেতে উঠে কল কেটে চলে যায় জাদুয়ার সম্মুখে। হাসিলকে নিজের সম্মুখে দেখে বলে ওঠে।
আপনি হঠাৎ বারান্দায় কেন গেলেন? আমি তো এখনো কিছু বুঝিনি।
জাদুয়ার বলা বাক্যে হাসিল নিজেকে ধাতস্থ করে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আবার মনোনিবেশ করে জাদুয়াকে বোঝাতে। জাদুয়াকে বোঝানোর সময়কালে পরপর কয়েকবার হাসিল বারান্দায় গিয়ে সাব্বিরকে কল দিয়ে নিজের রাগ ছেড়ে ফের চলে আসে জাদুয়াকে পড়ানোর উদ্দেশ্যে জাদুয়াকে পড়ানোর উদ্দেশ্যে। হাসিলের বারবার বারান্দায় যাওয়াটা ঠিক হজম হয় না জাদুয়ার, কিন্তু তারপরও কোনো প্রশ্ন না করে নিজ পড়ায় মনো নিজ পড়ায় মনোনিবেশ করে, কারণ সে জানে হাসিলকে যাই জিজ্ঞেস করা হোক না কেন তার নিকট হতে প্রত্যুত্তর আসবে না কোনো প্রকার। এবার যেন হাসিলের ধৈর্যের বাঁধ ভেঙে যায় সম্পূর্ণরূপে। প্রচণ্ড ক্রোধে জাদুয়ার বই ছুঁড়ে ফেলে থুতনি চেপে ধরে বলে ওঠে।
এই সায়েন্স নিতে কে বলেছিল তোমারে? হ্যাঁ, বালপাকটামি করে সায়েন্স নিতে গেছ? মাথায় যে গোবর, মাথায় যে গোবরও নাই সেটাকে জানতে না? সে কখন থেকে বুঝাতে বসছে, কিন্তু এখন অবধি ফলাফল শূন্য। আরে মাথায় গোবর থাকলেও তো এতক্ষণ একটা পদ্মফুল ফুটে যাইত, কিন্তু তোমার তো তাও নাই।
হাসিলের বলা কথার তাপে জাদুয়া থ হয়ে কিছুক্ষণ বসে নাক টানা শুরু করে দেয়। হাসিল জাদুয়ার নাক টানার শব্দে তার নেত্রপানে চাইতে পরিস্ফুটিত হয় অগণিতিক অশ্রুকণা। তবে এতক্ষণ যাবৎ কোনো শব্দ না করে মেয়েটি কান্না করছিল ভাবতেই মুহূর্তেই হাসিলের জ্বলে ওঠা ক্রোধ নিভে যায় জাদুয়ার ছোট্ট অশ্রুকণার দাপটে। জাদুয়ার থুতনি ছেড়ে দিতে জাদু নাক টানতে টানতে বই উঠিয়ে ফের চলে আসে হাসিলের নিকট। নিস্তব্ধতায় ঘিরে রয়েছে মেয়েটি, কিন্তু অশ্রুকণা তাদের চলাচল থামেনি খানিক সময়ের জন্য। হাসিলের অন্তঃস্থলে কেমন জ্বলন অনুভূত হচ্ছে মেয়েটির নেত্র হতে গড়িয়ে পড়া অশ্রুকণা দেখে। মুহূর্তে কেমন ছটফট করছে তার হৃৎপিণ্ডটা। হাসিল নিজেকে ধাতস্থ করে বলে ওঠে,
যাও, আজকের জন্য এইটুকুই, কাল নয় আবার বোঝাবো।
হাসিলের বলা বাক্যে জাদুয়ার কর্ণে পৌঁছাতেই কোনো বাক্য ব্যয় না করে হাসিলের পানে একটিবারও না তাকিয়ে সেখান হতে উঠে গিয়ে কাত হয়ে শুয়ে পড়ে বিছানায়। মেয়েটির নিশ্চুপতা কেমন অশান্ত করে দিচ্ছে কঠোর পুরুষটিকে। জাদুয়া খুব বেশি কথা বলে না নয় কিন্তু জাদুয়া খুব বেশি কথা বলে তা নয়, কিন্তু নিজেরই ভীত মুখ নিয়ে আমতা আমতা করে অনেক কিছুই বলার চেষ্টা করে। তাহলে কি হাসিল খুব বেশি কটু কথা বলে ফেলেছে আজ জাদুয়াকে? নিজের করা চিন্তার মাঝেই হাসিল চলে যায় বারান্দায়। সদ্য হাসিলের রাগ সহ্য করে ঘুমের দেশে পাড়ি জমিয়েছিল সাব্বির, কিন্তু হাসিল নামক নির্দয় মানবটি তাকে টেনে হিসেবে বের করে দিল তার ঘুম হতে ফোনের কর্কশ শব্দে। ঘুমো ঘুমো চোখে বিরক্ত হয়ে নিজেকে সামলে সাব্বির কল রিসিভ করতেই হাসিল বলে ওঠে,
সাব্বির, মেয়েদের রাগ কীভাবে ভাঙায় বলতে পারিস?
হাসিলের একটি প্রশ্নে সাব্বিরের ঘুম উবে গিয়ে মস্তিষ্কে জন্ম নিল কৌতূহলবোধ। নিজেকে ধাতস্থ করে সাব্বির বলে ওঠে,
ভাই, জীবনে প্রথম মেয়েদের রাগ ভাঙানোর কথা বলছিস, বাক্যটা আবার বলবি? একটু রেকর্ড করে রাখবো।
সাব্বিরের বলা কথায় হাসিল বিরক্ত হয়ে কিছু বলবে, তখনই সাব্বির বলে ওঠে,
আচ্ছা, তোর কিছু বলতে হবে না, আগে বল কি হয়েছে।
সাব্বিরের প্রশ্নে হাসিল জাদুকে বলা সব কটু কথা খুলে বলতে সাব্বির মনে মনে বলে।